Darjeeling এ এসে যদি তোমরা রোপে উঠে দার্জিলিং এর পুরো ভিউটা না দেখো তাহলে আর কেনই বা দার্জিলিং আসলে। এটা একটা মাস্টলি রেকমেন্ডেড। দার্জিলিং এ এসে তোমরা কিন্তু রোপে উঠে এই নিচের নাজারাটা দেখতে পারো। ও এখন রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম আমরা রোপওয়ের দিকে। এই জুয়ের পাশেই হচ্ছে এই রোপওয়ে। জুতে ঠিক যাওয়ার ইচ্ছা নেই, বাট আমরা রোপওয়েটা ট্রাই করব। তাই সবাই ফ্রেশ হয়ে সকালবেলা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম।
Darjeeling ropeway পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হলো সড়কপথ, কারণ এটি দার্জিলিং শহর থেকে খুবই সহজেই মূল্যায়ন করা যায়। দার্জিলিং রোপওয়ে সিংমারিতে অবস্থিত, যা দার্জিলিংয়ের চকবাজার থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। আপনি একটি ব্যক্তিগত ক্যাব ভাড়া করতে পারেন বা ঘটনাস্থলে পৌঁছানোর জন্য একটি ট্যাক্সি নিতে পারেন, যা প্রায় 15 মিনিটের মধ্যেই আপনাদের গন্তব্যে পৌঁছে দেবে। আমরা সব বন্ধুরা সিদ্ধান্ত নিলাম এই 3 কিলোমিটার পথ প্রকৃতি উপভোগ করতে করতেই যাওয়া যাক। কিছু দূর এগোতেই আমরা একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম কিছু খাওয়ার জন্য, আর সেইখানে 50 টাকার বিনিময়ে নিয়ে নিলাম নুডলস। খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম, আর তারপর কিছু দূর যেতেই চোখে পড়ল দার্জিলিং চিড়িয়াখানা। চিড়িয়াখানায় আমরা ঢুকিনি, আমরা তার পাশের রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে গেলাম রোপওয়ের দিকে। কিছু দূর এগোতেই অবশেষে
অনেক অপেক্ষার পর চলে এসেছি দার্জিলিং রোপওয়ের সামনে। এটা রোপওয়ের এন্ট্রি, আর আমরা এসে কেটে নিয়েছি টিকিট। সো চলো নাও এবার এন্ট্রি করা যাক। তো এটা এই হিউজ লাইন দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে লাইন, আর ওখান থেকে ছাড়ছে রোপ। এত লাইন দিয়ে মোটামুটি আমরা 40 to 45 minutes line দিয়ে টিকিটটা কেটেছি। পাঁচজন পার হেড 260 করে। এটা নিয়ে যাবে আর নিয়ে আসবে।
দার্জিলিংয়ের এই রোপওয়েটি 1968 সালে শুরু হয়েছিল এবং এটি একটি একক গাড়ি নিয়ে গঠিত। দার্জিলিংয়ের নর্থ পয়েন্টে অর্থাৎ সিঙ্গামারি 2034 মিটার অর্থাৎ 7001 ফুট উচ্চতা থেকে এই বাইকেবল রোপওয়েটি রমমা নদীর তীরে সিংলায় 2044 মিটার অর্থাৎ 4001 ফুট পর্যন্ত নেমে গেছে।
এখান থেকে অ্যাকচুয়ালি লোক এখান থেকে যাবে, গিয়ে এতে বসবে, মোটামুটি একটায় ছজন করে। দার্জিলিংয়ের বিউটি যদি তোমরা ওপর থেকে উপভোগ করতে চাও তাহলে আমার রেকমেন্ডেশনে রইলো মাস্ট একবার এই রোপওয়ে এসে ট্রাই করে যেও। বহু অপেক্ষার পর প্রায় 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের লাইন। এইবার আমরা এবার রয়েছি, এইটা চলে গেলেই আর ওই যে যেটা আসছে এটাই করে আমরা যাব। তো এটা এখান থেকে ঘুরে যেমন তোমাদের দেখিয়েছি পেছন থেকে এসে এখানে দাঁড়াবে, আর এইটা ছাড়ার পর আমরা ওতে বসবো।
জাস্ট লিটারালি প্রচন্ড মজা হচ্ছে। আমার পেছন থেকেই এখন সেই অরেঞ্জটা ঘুরে এসে এখানে দাঁড়াবে। এটার অ্যালার্ম আছে একটা, অ্যালার্মটা বাজার পর এটা ছাড়বে, তারপরে আমরা উঠে বসবো। প্রচুর একটা মানে নিউ একটা এক্সপিরিয়েন্স, প্রচুর এক্সাইট আমি।
এরই মধ্যে আমাদের রোপওয়ের কম্পার্টমেন্ট চলে এলো।
টোটাল 5 কিলোমিটার আমরা এরিয়া যাবো আর আসবো, আড়াই আড়াই 5 কিলোমিটার, মানে 2.5 কিলোমিটার যাওয়া আর 2.5 কিলোমিটার আসা, টোটাল 5 কিলোমিটার কভার হবে এখানে। 260 করে ইচ পার্সন, আমরা 5 জন 1300 টাকা লেগেছে। ফাইনালি আমাদের পালা গাইজ। তো ফাইনালি আমি বসে গেছি গাইজ। এইখানে অভি বসেছে, এইখানে সৌরভ বসেছে, আর উল্টো দিকে আমি আছি, সাহেব আছে, গৌতম আছে। আর এখান থেকে জানলা ফাঁকা, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, মানে লিটারালি একটু একটু ভয় লাগছে। রোপওয়েতে এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমাদের সবারই এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। এইদিকে অ্যালার্ম বেজে গেছে, আর আমাদের এখানে এবার এটাকে ঠেলে সামনের দিকে করে দেওয়া হবে। এই যে দাদাটা ঠেলছে, দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না। এবার এটাকে ঠেলে সামনের দিকে, আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা এক্সপিরিয়েন্স। ভাইব আছে গাইস, ভাইব ভাইব আছে।
রোপওয়ে স্টার্ট হতেই আমরা প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখে সবাই তো মুগ্ধ। চারিদিকে মেঘ, পাহাড় আর গাছপালা। প্রকৃতির এরূপ দৃশ্য আমাদের আগে দেখা ছিল না। পাহাড়ের গায়ে এই বাড়িগুলো মনে হচ্ছিল খুবই ক্ষুদ্র। আর ঠিক আমাদের পাশ থেকেই চলে গেল আরেকটা রোপ। যাই হোক, এবার তোমাদের কিছু ইনফরমেশন দেওয়া যাক। এই দার্জিলিং রোপওয়ে দেখার সর্বোত্তম সময় হলো নভেম্বর থেকে জুলাইয়ের মধ্যে। এই রোপওয়ের বোর্ডিং পয়েন্ট হলো সিঙ্গামারি এবং গন্তব্য পয়েন্ট হলো টুকভার। টিকিট কাউন্টার বোর্ডিং পয়েন্ট অর্থাৎ সিঙ্গামারিতেই অবস্থিত। প্রাপ্তবয়স্কদের প্রবেশ টিকিট জন প্রতি 260 টাকা এবং 3 বছরের কম শিশুদের জন্য এটি বিনামূল্যে। এই টিকিট কিন্তু অনলাইনে পাওয়া যায় না।
আমরা জাস্ট ওই জায়গাটার থেকে এসেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে, আমরা ওখান থেকেই এসেছি। কিন্তু ওটা এখন যত দূরে যাচ্ছি জায়গাটা মিলিয়ে যাচ্ছে। ওইখানে একটা বুদ্ধার টেম্পল দেখতে পাচ্ছি, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। ওখানে একটা বুদ্ধার টেম্পল রয়েছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করি। আর একটা বড় বুদ্ধার মূর্তি রয়েছে। আর এখানে সাহেব পুরো ভয়ে জড়সড় হয়ে গেছে। গৌতম ঠিক আছে, সৌরভও ঠিক আছে, একদম হ্যাভি রিল্যাক্স। এদিকে অভিও ঠিক আছে, কিন্তু সাহেব একটু, ওর যেহেতু হাইটে একটু ফোবিয়া টাইপের আছে, মাঝে মাঝে এটা কিন্তু ডিস্কো করছে। ভয় আমারও লাগছে, এমন না যে ভয় লাগছে না, ভয় লাগছে লাগছে। ওই যে দূরে যে তোমরা এরিয়াটা দেখছো, এটা কিন্তু তোমার একটা ছোটখাটো গ্রাম রয়েছে।
ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত রোপওয়ে সকাল 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত খোলা থাকে এবং শরৎকাল অর্থাৎ অক্টোবর ও নভেম্বরে এই রোপওয়ে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকে।
এবার এখান থেকে জাস্ট প্রসেসিংটা দেখতে থাকো। এখান থেকে এবার এটা ঘুরবে জাস্ট, এই যে এই জিনিস জায়গাটা আছে এখান থেকে পুরো রাউন্ড হবে, রাউন্ড হয়ে আবার ওপরের দিকে চলে যাবে।
পৌঁছে গেলাম আমরা টুকভার।
প্রায় 40 মিনিট সময় লাগলো। এই টুকভারে কিছু সাইট সিন আছে, এবার সেইগুলোই দেখার অপেক্ষা।
আমাদের এটা দিয়ে নামিয়ে দিল, এখন নাকি আবার গল্প এখান থেকে এক্সিট আছে, এই এর পাশ থেকে এক্সিট আছে, এখান থেকে গিয়ে আবার ওখানে লাইনে দাঁড়াতে হবে। চড়ার জন্য একটা লাইন দিতে হবে, ওপরে যাওয়ার জন্য আরেকটা লাইন দিতে হবে। আমি ভাবলাম ওটা করে হয়তো বসে আমরা ওপরের দিকে চলে যেতে পারবো, কিন্তু না, আমি ভুলছিলাম।
এখানে এসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারেন এবং ফটো ভিডিও করার জায়গাও মন্দ নয়। সারা দার্জিলিং জুড়ে আপনি যেখানেই তাকাবেন সেখানেই দেখতে পাবেন পাহাড়। সাধেই কি আর বলা হয় পাহাড়ের রানী দার্জিলিং।
চলে এসছে আমাদের রিটার্নের, তো আমরা এখন আবার রিটার্ন করছি।
কাকার সাথে একটু হাই হ্যালো করে নিলাম আর কাকাকে জিজ্ঞেস করলাম কটা অবধি খোলা থাকে। কাকা বললেন
10 से 5। 10 से 5। হাই কাকা, বাই বাই। সাহেবের আবার মনে হচ্ছে ভয় আর লাগবে না। ভয় লাগবে ভাই? ওর আর ভয় লাগবে না, ভয়টা কেটে গেছে।
ফিরতে ফিরতে আমাদের সন্ধে হয়ে যাওয়ায় আমরা সবাই রুমে চলে যাই। আর এর পরের দিনের সাইট সিন নেক্সট ভিডিওতে রইল।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে।